তিরিশ হাজার টাকা যাদের আয়, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রতি মাসে কিন্তু দেখা যায় শুধু খরচের হিসাবটাই দেখায় এবং লাস্টে যেয়ে লাভের হিসাবটা দেখায়। আজকে দেখাবো যাদের তিরিশ হাজার টাকা বাজেট, তোমরা যদি চাও তিনজনের সংসারে দেখা যায় সমস্ত খরচা করেও প্রতি মাসে কিন্তু এমন একটি অ্যামাউন্ট তুমিও জমাতে পারবে, আর বছর শেষে লক্ষ টাকার মালিক তুমিও হতে পারবে। তাই বলছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। দেখা যায় স্কিপ করে দেখলে অনেক কিছুই হয়তো বা বোঝা যাবে না। তাই বলছি ভিডিওর শুরুতেই প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের দোয়া এবং ভালোবাসায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে আমি Samira তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। তো আজকে কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, নাফির পরীক্ষা আছে, আর সকালবেলা কিচ্ছু খেতে চায় না, রাত্রিবেলাও কিছু খায়নি, তাই ভাবলাম দুধ দিয়ে আর হচ্ছে বাখরখানি দিয়ে একটুখানি ভিজিয়ে দেই, দেখি খায় কিনা। ছাতুটা শেষ হয়ে গেছে, আনতে হবে। ছাতু থাকলে আর টেনশন লাগে না, দেখা যায় দু তিন চামচ আমি গুলিয়ে দিয়ে খেয়ে নেই, এক এক গ্লাসে আর কি গুলাই দিলে ঠকঠক করে খেয়ে ফেলে। কিন্তু এই যে এখন এটা দেখে বলছে যে আমি খাবো না, কি আর করবো, আমি হাতে নিয়ে ওকে দু থেকে তিন চামচ খাইয়ে দিলাম, আর এভাবেই রয়ে গেছে, দেখে ওটা আমি খেয়ে ফেলবো। আর এদিক দিয়ে ব্রেড টোস্ট করে নিচ্ছি, তাসনিমকে হচ্ছে মাদ্রাসায় দিয়ে দিব, আর আমাদের জন্য ভেজে নিব। ব্রেড টোস্ট আসলে ভালোই লাগে খেতে। দেখা যায় রাত্রিবেলা ব্রেডটা এনে রাখি, সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য আমাদের সকালবেলা নাস্তার কাজও হয়ে যায়। তো নাস্তা অফ ক্যামেরায় আজকে করে নিয়েছি। এরপরে রান্নাঘরে চলে আসছি, কিচেন কাউন্টারটা একটু গুছিয়ে নিব। এখানে আমার কিছু কিচেন অর্গানাইজার আছে, কাঠের অর্গানাইজার, এগুলো আসলে অনেক হেল্পফুল। আচ্ছা, আমি অনেককেই দেখেছি যে অনলাইন থেকে এই কাঠের অর্গানাইজারগুলো কিনেছিল, তো তোমাদের বাসায় কার কার আছে? আর অনেক দিন ধরেই তো ব্যবহার করছি, তো তোমরা কতদিন ধরে ব্যবহার করছো বা এখনও এগুলার চেহারা কেমন আছে আমাকে একটু জানিয়ে তো। আসলে এই জিনিসগুলো আমি অর্ডার করে বানিয়েছিলাম, আর অনেকগুলো জিনিস একসাথে বানিয়েছিলাম, খরচাটাও দশ হাজার টাকার মতন পড়েছিল। আর অনলাইনে আমি দেখলাম একদম Simple পাতলা পাতলা কাঠ দিয়ে অর্গানাইজারগুলো করেছিল, তো আমার মনে হয় না ওই জিনিসগুলো বেশি দিন টিকবে। আর দেখো আমার এই জিনিসগুলো এখনও কি সুন্দর চকচক করছে, ইচ্ছে করলে কিন্তু আমি এগুলো ক্লিন করতে পারি বাসার মধ্যে। তো প্রথমে কি করেছি, আমি সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। এরপর আমার ঘরে বানানো একটা ক্লিনজার ছিল, আমি চায়ের লিকার দিয়ে বানিয়েছিলাম, ওই লিকারটা দিয়ে অর্গানাইজারগুলো ক্লিন করলাম, আর একদম মনে হচ্ছে চেহারা দেখা যাচ্ছে, এত সুন্দর চকচক করছিল। রেডিমেড জিনিসগুলো কি এখনও এমন ভালো আছে কিনা এটা কি একটু জানতে ইচ্ছে করলো। যাই হোক চলো বন্ধুরা, এগুলো এখন একটু গুছিয়ে নেই। আর এখানে আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলি রাখি, বিভিন্ন সসের বোতল, এরপর হচ্ছে কালো গোলমরিচ, ভিনেগার, তো এগুলো মুছে একটু ক্লিন করে নিচ্ছি। প্রতিদিন রান্নাবাড়া করার চাপে হুটহাট করে পড়ে যায় এগুলো, আবার দেখা যায় রান্না করার পরে গুছিয়ে রাখি, সবসময় আসলে দেখানো যায় না। তো আজকে ভাবলাম যখন গুছাচ্ছি তাই ভিডিওটা একটু অন করি। ইদানিং না আবার আমার কেন যেন কেমন একটা হয়েছে, ভিডিও করতে ইচ্ছে করে না। মানুষ দেখি যখন সফলতার দ্বার প্রান্তে তখন মানুষ উঠে পড়ে সে কাজগুলো করে, আর আমার অবস্থা হচ্ছে আমি <laughs> সফলতার দ্বার প্রান্তে এসে সে জিনিসটাকে নিয়ে হেয়ালি করি, মানে আমার একদম কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো কয়েকদিন আগে আমি কিন্তু আরএফএলের শোরুম থেকেই কাচের বোতলের এই ঢাকনাগুলো কিনে এনেছিলাম। আমি তো প্রথমে ভেবেছিলাম ঢাকনাগুলো পাবো কিনা জানি না, তবে আমি যেদিন বোতলগুলো কিনেছিলাম সেদিনই আমি দেখেছিলাম এই ধরনের সিঙ্গেল ঢাকনা না আর কি জোড়া ঢাকনা পাওয়া যায়। তো আমার একটা ঢাকনা প্রয়োজন, আর একটা ঢাকনা এখনও অত প্রয়োজন নেই, তাই একটা ব্যবহার করবো আর একটা তুলে রেখে দেবো, যদি আবার কখনো প্রয়োজন হয় তখনই আর কি নামাবো। তো প্রথমে আমি ঢাকনাগুলোকে একটুখানি ক্লিন করে নিচ্ছি। দেখা যায় প্লাস্টিকের জিনিস ইনটেক থাকলে কি হয়, আমাদের কিন্তু সবসময় ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হয়। আর সকালের থালা বাসন যা ছিল ধুয়ে নিয়েছি, রান্না করব, মাংসটা ভিজিয়ে রেখে দিয়েছি। ভাবলাম যে মাংসগুলো ছুটতে ছুটতে এই ফাঁকে আমার রান্নাঘরের যে কাজগুলো করে নিই। তো বন্ধুরা আজকে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কী নিয়ে ভিডিওটা করছি। অনেকদিন ধরে আসলে ভিডিও করার ইচ্ছে ছিল। তো বেশ কয়েকদিন আগে একটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যেন তাকে তিরিশ হাজার টাকার মধ্যে এ টু জেড সংসারের একটা বাজারের লিস্ট তৈরি করে দিই। আর এভাবে দেখো মাসের দশটা দিন কিন্তু চলে গেল, আজ করি কাল করি বলে বলে করে হচ্ছিল না। আর এই ভিডিওটা আমি আজকে দু তিন দিন ধরে এডিট করে রেখে দিয়েছি। তো আমার বাসায় একটু কর্মব্যস্ততা চলছে, যেই কারণে ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। আজকে মাসের দশ তারিখ, এর মধ্যে নিশ্চয়ই অনেকে কেনাকাটা করে ফেলেছ, বা যারা যারা এখন পর্যন্ত দেখা যায় সম্পূর্ণরূপে বাজার করেনি, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই উপকার হবে। আর সামনে তো দিন পড়েই আছে, যাদের তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট তারা চাইলে কিন্তু মাসের শুরুতেই এই আর কি বাজেট ভিডিওটা দেখে তোমরা বাজার সদাই করলে আশা করছি অনেকটাই হেল্প হবে। আমি শুধু বাজেট তৈরি করে দেখাই না, এখান থেকে যেন কিছু টাকা তোমরা সেভিংসও করতে পারো সেটাই দেখাবো। তবে এক এক ধরনের সংসারের বাজেট কিন্তু এক এক রকমের হয়, কারো সংসারে বেশি যায়, কারো সংসারে কম যায়, কিন্তু প্রত্যেকেরই কিন্তু উচিত দিন শেষে কিছু টাকা হলেও সেভিংস করা। সেভিংস না করলে কিন্তু আমি বলবো দুনিয়াটাই অন্ধকার। তোমার কাছে যদি টাকা থাকে দেখবা তোমার সাথে কিন্তু সবাই সুসম্পর্ক রাখবে বা সম্পর্ক রাখতে চায়। আর যদি তোমার হাতে টাকা না থাকে তোমার প্রয়োজনে কেউ তো দিবে না, উল্টো কিন্তু তোমার নামে আরও বদনাম গাইবে। তো এই ধরনের ভিডিও আমি দেখছি আমার বন্ধুরা অনেক পছন্দ করছে বা তাদের অনেক হেল্পও হয়েছে। আর সত্যি কথা যেটা, আমারও কিন্তু অনেক হেল্প হয়। আগে কিন্তু আমার প্রচুর পরিমাণে অপচয় হতো, এখন আমি এমনভাবে বাজেটটা তৈরি করি যাতে আমার সংসারে একটা জিনিসও এদিক সেদিক না যায়, কোনো যেন অপচয় না হয়। এবার কাঁচা বাজার থেকে শুরু করে মাছ মাংসের বাজার, বাচ্চাদের খাবার সব কিছুতেই কিন্তু অনেকটাই লাগাম টানতে পেরেছি। দেখা যায় আগে হুটহাট একটা জিনিস পছন্দ হয়ে যেত, কিনে ফেলতাম, এরপরে দেখা যেত হয়তো ওই জিনিসটা আমার অতটাও প্রয়োজন হচ্ছে না, জিনিসটা ঘরেই পড়ে আছে। তো এখন কিন্তু সেই কাজগুলো আমি একদমই করি না। মাস শেষে কিন্তু অনেকটা টাকাই আমার হাতে এখন থাকে।
এছাড়াও দেখা যায় বাচ্চাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো বা আমার আগে একটার জায়গায় দুইটা খরচা হয়ে যেত। অনেক সময় দেখি যে কিছু কিছু জিনিসের এক্সপায়ার ডেটও ওভার হয়ে গেছে। তো আসলে একসাথে আগে অনেক জিনিস কিনতাম, ওই যে বললাম হিসাব ছেড়া কিনেছি, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক কিছু কেনাকাটা হয়েছে, তো এই কারণে কিন্তু ওই ওয়েস্টগুলো হতো। কিন্তু মার্শাল্লাহ এখন প্রায় ছ থেকে সাত মাস ধরে আমার এই ধরনের বাড়তি আর কোনো খরচা হচ্ছে না, কোনো জিনিস ফেলাও যাচ্ছে না। আর আমার আরও একটা সুবিধা হচ্ছে, আমার যেই জিনিসটাই দরকার সংসারে প্রথমেই কিন্তু মাসের শুরুতেই আমি ওই হিসাবটা করে নিই। আর হিসেবের মধ্যে আমি এমন জিনিসগুলো রাখি যেগুলো কিনা আমার নিত্যদিনের প্রয়োজন। আর এই বাজারগুলো কিন্তু আমি লিস্ট করে একদিনেই কেনার চেষ্টা করি। অনেকেই দেখবা আজকে একটা জিনিস লাগলো নিয়ে আসে, কালকে একটা জিনিস লাগিয়ে নিয়ে আসে, আবার দেখা যায় কিনতে গিয়েছি একটা, আবার কিনে নিয়ে আসছে আরও একটা, এইভাবে কিন্তু চলতে থাকতো। আর আমি বলবো শুধু এই অভ্যাসটা আমার না, অনেক আপুদেরই কিন্তু আছে, যে জিনিসটা প্রয়োজন সেটা তো আনতে যায়, সাথে আরও একটা জিনিস পছন্দ হলে সেটাও নিয়ে আসে, কিন্তু ওটা যে কতটা গুরুত্ব সেটা কিন্তু চিন্তাভাবনা আমরা করি না। আবার দেখা যায় অনলাইন ঘাঁটতে ঘাঁটতে একটা জিনিস পছন্দ হয়ে গেলে, এখানে ড্রেস হতে পারে বা জুয়েলারি হতে পারে, কুকিং আইটেম হতে পারে, তো এই জিনিসগুলো কিন্তু আমরা হুটহাট অর্ডার দিয়ে ফেলি। এগুলোর কিন্তু গুণগত মান আমি বিচার করি না। এই যে দেখছো আমার কাঠের যে অর্গানাইজারগুলো, আমি কিন্তু প্রথম দিকে এগুলো দেখেছিলাম অনলাইনে, আর অনলাইনে দেখার পরে আমি এগুলোর কোয়ালিটি প্রথমে যাচাই করেছি যে আমি টাকা দিয়ে একটা জিনিস কিনলাম, হয়তোবা কিছুটা টাকা আমি কম দামে পেয়েছিলাম, কিন্তু জিনিসের তুলনায় আমার কাছে লেগেছিল দামটা একটু বেশি। তারপর আমি কিন্তু আর কি যেখানে কাঠের জিনিসপত্র বানায় ওদের কাছে অর্ডার দিয়ে কাঠ কিনে আমি জিনিসগুলো বানিয়েছি। এতে করে কিন্তু দেখো আমার টাকা গিয়েছে সামান্য একটু বেশি, কিন্তু এগুলো কিন্তু এখন বছরের পর বছর আমি বলবো যুগও কিন্তু চলে যাবে। এগুলো এত সুন্দর ভালো কাঠ দিয়ে মজবুত করে বানিয়েছি, যদি আমি একটু যত্নে রাখতে পারি। তাই আমি বলবো তোমার যেটা প্রয়োজন, যদি একান্ত প্রয়োজনই হয় বা পছন্দ হয়, তখন যদি তোমার সম্ভব হয় তুমি সেই জিনিসটা অর্ডার করে বানাও, বা কোনো কিছু কেনার ক্ষেত্রে এভাবে একটু যাচাই করবে যে কোয়ালিটির দিকটা কেমন বা মানের দিকটা কেমন, তাহলে কিন্তু একটা জিনিস কিনে তুমি ঠকবে না, আর সেগুলো কিন্তু তুমি বছরের পর বছর ব্যবহারও করতে পারবে। আমি বলবো নগদ টাকার কোনো বিকল্প নেই। আমরা স্বর্ণ গয়না যাই কিনি না কেন, দিন শেষে বিক্রি করতে গেলে দেখা যায় সেগুলোর দাম পড়েই যায়। তাই বলবো টাকা সেভিংস করার জন্য, আর সেই টাকা দিয়ে বুঝে শুনে আমরা একটা বিজনেস শুরু করতে পারি। কারণ টাকা যদি আমরা অলস ঘরে ফেলে রাখি কখনোই কিন্তু আমাদের সচ্ছলতা আসবে না। সচ্ছলতা আনতে হলে আমাদের কিন্তু অবশ্যই টাকাটাকে কাজে লাগাতে হবে। এক্ষেত্রে কিন্তু আমরা ছোট ছোট কিছু বিজনেস করতে পারি, যেমন ছোট্ট একটা ফুড কার্ট বসাতে পারি, এটার মধ্যে আমরা মোমো সেল করতে পারি, চাইলে এখানে আমরা চটপটি, ফুচকা, এগুলো কিন্তু বারো মাস চলে আর খুবই মুখরোচক খাবার, তো সবাই কিন্তু খায়। আর এইগুলোর ব্যবসা কিন্তু এখন রমরমা। এই কাজে টাকা কম মুনাফা বেশি, চাইলে কিন্তু ভাইয়েরাও দেখা যায় মেয়েরাও কিন্তু এখন চাইলেই এই কাজগুলো করতে পারে খুবই অল্প টাকা পুঁজি দিয়ে। যেসব আপুরা ঘরে বসে কিছু করতে চায়, বাইরে যে কাজকর্ম করার সুযোগ থাকে না, তারা চাইলে কিন্তু ঘরে বসে টেলারিংয়ের কাজ, এরপর হোমমেড বিভিন্ন ফুড আছে সেগুলো নিয়ে কাজ করতে পারে, অথবা বুটিক্স নিয়ে কাজ করতে পারে। যাই হোক বন্ধুরা, খাবার রেডি করে নিলাম। চলো এখন তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে তোমাদের একটু দেখাই। তো আজকে দেখাবো তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে কিভাবে আমরা সংসারের এভরিথিং মানে এ টু জেড খরচ চালিয়েও আরও হাজার হাজার লক্ষ লক্ষ টাকা সেভিংস করতে পারবো। তো আমি বলবো যাদের একদম ইনকামই হচ্ছে তিরিশ হাজার টাকা, তো এই তিরিশ হাজার টাকা কিভাবে আমরা ব্যয় করলে বেশ মোটা একটা অঙ্ক আমরা বছর শেষে জমাতে পারবো। তো সদস্য সংখ্যা হচ্ছে তিনজন, স্বামী স্ত্রী দুজন আর হচ্ছে ছোট একটা বাচ্চা আছে। তো তাদের বাসা ভাড়া হচ্ছে আট হাজার টাকা, current bill, gas bill, internet bill সব মিলিয়ে হচ্ছে দুই হাজার টাকা। তো যাদের আমি বলবো তিরিশ হাজার টাকা ইনকাম, তারা চেষ্টা করবে দশ হাজার টাকার মধ্যেই বাসা ভাড়াটা রাখার জন্য। আর যদি একান্ত নাই পারে, এলাকা ভেদে দেখা যায় দাম একটু বেশি থাকে আবার একটু কম থাকে, বা যারা গ্রামের দিকে থাকে বা যাদের নিজস্ব বাড়ি আছে তাদের তো দেখা যায় এই যে বাসা ভাড়া এগুলো লাগবে না, এখান থেকে কিন্তু অনেকটা টাকা সেভ হবে। কিন্তু যাদের আমি ধরলাম যে বাসা ভাড়া লাগছে, তারা অবশ্যই যাদের তিরিশ হাজার টাকা আর কি ইনকাম, অবশ্যই তারা আর কি দশ থেকে বারো হাজার টাকার মধ্যে বাজেটটা রাখবে শুধু বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিলের জন্য বা ইন্টারনেট বিলের জন্য। এরপরে বাসা ভাড়ার পরে আমাদের যেটা বাজেট করতে হবে সেটা হচ্ছে প্রথমে বাজার খরচটা রাখতে হবে। আর বাজার খরচের মধ্যে শুকনো যে বাজারগুলো, যেমন চাল, আমি তারপর ধরেছি পোলার চাল, আটা, চিনি, পেঁয়াজ, আলু, ডাল, নুডলস, বিস্কিট, চা পাতা, এরপর গুঁড়া দুধ, মানে এ দেখা যায় কি একজন বা দুজন ঘরের সদস্য থাকলে ছোট মিনি প্যাক আনলেই কিন্তু হয়ে যায়। আর তুমি যদি মনে করো যে তিরিশ হাজার কেন, তুমি পঞ্চাশ হাজার টাকা তোমার আর কি সংসারে খরচা করবে, তুমি কিন্তু তাই করতে পারবে। আর তুমি যদি মনে করো যে না আমি টাকা সেভিংস করবো, সেখানে তোমাকে একটু আর কি চেপে চলতে হবে, এমন না যে তোমাকে না খেয়ে থাকতে হবে। তো আমি চাউলের জন্য রেখেছি সাতশো টাকা। ধরো স্বামী স্ত্রী দুজন থাকলে দশ কেজি চাউলেই কিন্তু হয়ে যায়। সেখানে দেখা যায় একটু চিকন চালেই নিবে, সত্তর টাকা কেজি করে যে চালগুলো, ওই চালগুলো ধরেছি। তো দশ কেজি চালের দাম আসে সাতশো টাকা। সেই সাথে আমি পোলার চাল রেখেছি দুই কেজি। দেখা যায় তুমি চাউল যেখান থেকে কিনতে যাবে সেখান থেকে ওই দোকান থেকে পোলার চালটা কিনবে। আর আমার ঘরেও কিন্তু আশি টাকা কেজি দরে আমি পোলার চালটা খাই, বেশ ভালো, অনেক ভালো প্যাকেটের আর কি চালের তুলনায়। তো দুই কেজি চালের দাম দাম হচ্ছে একশো ষাট টাকা। এরপরে আটা, চিনি, পেঁয়াজ, মরিচ, ডাল, তেল, সাবান যা যা লাগে এর জন্য আমি বাজেট ধরেছি দুই হাজার টাকা। এরপরে নিজের একটা খরচা আছে, নিজের জন্য আমি রেখেছি এক হাজার টাকা, জরুরি প্রয়োজনে আমার খরচা হতেই পারে।
ছোট বাচ্চা আছে তাই তার জন্য বাজেট রেখেছি দুই হাজার টাকা। এখানে দেখা যায় বাচ্চার প্যাম্পাস আছে বা সে যদি ফর্মুলা দুধ খায় তার জন্য এই বাজেটটা রাখা হলো। এরপরে তার হাজব্যান্ডের জন্য আমি বাজেট রেখেছি পনেরোশো টাকা।
দেখা যায় হাজব্যান্ডের কর্মস্থল যদি একটু দূরে হয়, যাতায়াত খরচের একটা ভাড়া আছে। আর যদি দেখা যায় বাসার কাছাকাছি হয়, সে যদি হেঁটে যেতে পারে তাহলে তো এই খরচাটাও তার লাগবে না। এরপর সবজি বাজারের জন্য রেখেছি পনেরোশো টাকা। ছোট বাচ্চা, ও তো দেখা যায় অত শাকসবজি খাবে না, ওর এখন পর্যন্ত সে খরচাটা হয়নি যে ওর জন্য আলাদা মাছ মাংস কিনতে হবে। তো দুজনের মধ্যে থেকে আমরা যে মাছ মাংস সবজি কিনবো সেখান থেকেই ছয় মাসের পর থেকে কিন্তু আমরা বাচ্চার জন্য একটু খিচুড়ি বা একটু নাস্তা বানিয়ে খাওয়াতে পারি। এরপরে জরুরি প্রয়োজনের জন্য আমি রেখেছি দুই হাজার টাকা। এখানে দেখা যায় হঠাৎ করে বাচ্চা অসুস্থ হতে পারে, নিজে অসুস্থ হওয়া লাগতে পারে বা কোনো আর কি দেখা যায় বিপদ আপদ হতে পারে, সে কারণে দুই হাজার টাকা হাতে রেখে দিবে।
এরপরে আমি মাছ, মুরগি, ডিমের জন্য রেখেছি দুই হাজার টাকা। তো এখানে মাছ তোমরা দুজনের জন্য পাঁচশো টাকা নিতে পারো, মুরগি, গরুর মাংস এটা পনেরোশো টাকার মধ্যে নিবে, পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে। এরপর ডিম নিবে পাঁচশো টাকা। আমি বলি যদি মনে করো তোমার আর কি মুরগি আর গরুর মাংসের জন্য সতেরোশো টাকা খরচ হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা ডিমটা ব্যবহার করবে তিনশো টাকার মধ্যে আর মাছটা পাঁচশো টাকার মধ্যে। এটা তোমার ইচ্ছে। সোজা কথা, দুই হাজার টাকার মধ্যেই কিন্তু তোমাদের হাজব্যান্ড ওয়াইফের এক মাসের বাজার খরচ, মাছ মাংসের খরচ দিব্যি চলে যাবে। এর চেয়ে বেশি আমার মনে হয় লাগে না। তারপর যদি একটু টান পড়ে যায়, দেখা যায় মাসে যদি তিন চারটা দিন তোমরা ভর্তা সবজি খেয়ে দিনটা আর কি পার করলেই। তো দেখো, বাসা ভাড়া, খাবারের খরচ, বাচ্চার খরচ, নিজের খরচ, হাজব্যান্ডের যাতায়াতের খরচ, সব কিছু কিন্তু আমি লিখে নিয়েছি। আমি দেখব আমার টোটাল কত টাকা খরচা হলো। তো আমার বাজেট ছিল কিন্তু তিরিশ হাজার টাকা, মানে তিরিশ হাজার টাকাই হচ্ছে মূল ইনকাম। আর এই মূল ইনকামের মধ্যে আমি যে কথাটা আগে বলেছি, তোমাকে যদি টাকা সেভিংস করতে হয় অবশ্যই কিন্তু তোমাকে বাসা ভাড়াটা কমাতে হবে। বাসা ভাড়া যদি তুমি কমিয়ে ফেলো, দেখবা মাস শেষে তুমি কতগুলো টাকা জমাতে পেরেছো। এখন যদি তুমি মনে করো যে না, আমার সব কিছু বড় লাগবে, বড় বাসা লাগবে, আমার ঘরে অনেক ফার্নিচার লাগবে, আমার খোলামেলা জায়গা লাগবে বাচ্চার জন্য, তাহলে কিন্তু তুমি একদম বোকার রাজ্যে বসবাস করছো। একটা সময় ছিল আমি কিন্তু ছোট্ট একটা রুমে প্রায় সাত আট বছর কাটিয়েছি। এরপরে যখন একটু স্টেবল হয়েছি তখন দেখা যায় আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি বড় বাসায় থাকি। কিন্তু আমি যদি প্রথম থেকেই বড় বাসায় ভাড়া নিয়ে থাকতাম তাহলে কি আমি টাকা সেভিংস করতে পারতাম? কখনোই পারতাম না। তাই আমি বলবো এই পদ্ধতিটা তোমরাও মেনে চলো, আশা করছি তোমাদের কিন্তু ভালো হবে, ভালো ছাড়া খারাপ হবে না। আর এমন না যে এই পদ্ধতি আমাকে সবসময় মেনে চলতে হবে, সবসময় কম বাসায় কম ভাড়া বাসায় থাকতে হবে, সবসময় একটু আমাকে হিসেব করে চলতে হবে। একটা সময় দেখবা তোমার যখন টাকার পরিমাণ বেড়ে যাবে, তুমি যখন কোনো একটা বিজনেস শুরু করবে, সেখান থেকে তোমার ভালো একটা প্রফিট আসবে, তখন তো তুমি ভালো মতন চলতেই পারবে, তাই না? সামনে দেখা যায় বাচ্চা কাচ্চা বড় হবে, ওর একটা ভবিষ্যৎ আছে, ওর একটা পড়াশোনার খরচা আছে, নিজেদের বিপদ আপদের কথা ভেবেও আমি বলবো সেভিংস করা উচিত। যাদের কোনো সেভিংস নেই আমি বলবো তারা একটা দেখা যায় অ্যাটম বোমার মধ্যে বসবাস করছে। যখনই বোমাটা বাস্ট হয়ে যাবে তখন দেখবা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই থাকবে না। তাই সেভিংস খুবই জরুরি।
তো সব মিলিয়ে বিল কত আসছে দেখো, বাসা ভাড়ার জন্য দশ হাজার টাকা, এরপর হচ্ছে চাউলের জন্য সাতশো টাকা, পোলার চালের জন্য একশো ষাট টাকা, এরপর দেখা যায় কাঁচা বাজারের জন্য রেখেছি দুই হাজার টাকা, নিজের জন্য রেখেছি এক হাজার টাকা, হাজব্যান্ডের জন্য রেখেছি পনেরোশো টাকা, বাচ্চার জন্য রেখেছি দুই হাজার টাকা, জরুরি প্রয়োজনে রেখেছি দুই হাজার টাকা, এরপরে মাছ মাংসের বাজারের জন্য রেখেছি দুই হাজার টাকা। তো আমার সব মিলিয়ে খরচা হচ্ছে টোটাল একুশ হাজার তিনশো ষাট টাকা। এখন পর্যন্ত দেখা যায় আমাদের কিন্তু বাইশ হাজার টাকা হয়নি। হাজার টাকা হতে কিন্তু এখনও তোমার ছয়শো চল্লিশ টাকা বাকি থাকবে। এই ছয়শো চল্লিশ টাকা ধরলাম তুমি বাইশ হাজার টাকায় তোমার সংসারের খরচা করলে, তো ছয়শো চল্লিশ টাকা যেটা তুমি তোমার এই সংসারের প্রয়োজনে ব্যবহার করবে, তারপরে কিন্তু তোমার আট হাজার টাকা রয়ে যাবে। তুমি চেষ্টা করবে এই আট হাজার টাকা সেভিংস করার জন্য। তো আমি বলবো এভাবে তোমরা যদি বাজারের লিস্টটা করতে পারো তাহলে কিন্তু দেখা যায় বছর শেষে তোমাদের চুরাশি হাজার টাকা রয়ে যাবে প্রতি বছরে। আর এটা তিন বছর পরে বা পাঁচ বছর পরে কি পরিমাণ টাকা হবে তোমরা নিজেরা একটু ক্যালকুলেট করে দেখো।
দেখো বাইশ হাজার টাকা হতে কিন্তু এখনও তোমার ছয়শো চল্লিশ টাকা বাকি থাকবে। এই ছয়শো চল্লিশ টাকা ধরলাম তুমি বাইশ হাজার টাকায় তোমার সংসারে খরচা করলে, তো ছয়শো চল্লিশ টাকা যেটা তুমি তোমার এই সংসারের প্রয়োজনে ব্যবহার করবে, তারপরে কিন্তু তোমার আট হাজার টাকা রয়ে যাবে। তুমি চেষ্টা করবে এই আট হাজার টাকা সেভিংস করার জন্য। তো আট হাজার টাকা তুমি যদি সেভিংস করতে পারো প্রতি মাসে, তাহলে কিন্তু দেখা যায় এক বছরে তোমার চৌরাশি হাজার টাকা তো আমি বলবো এভাবে তোমরা যদি বাজারের লিস্টটা করতে পারো তাহলে কিন্তু দেখা যায় বছর শেষে তোমাদের চুরাশি হাজার টাকা রয়ে যাবে প্রতি বছরে।
রয়ে যাচ্ছে।
আর এটা তিন বছর পরে বা পাঁচ বছর পরে কি পরিমাণ টাকা হবে তোমরা নিজেরা একটু ক্যালকুলেট করে দেখো।
শুধুমাত্র যদি ঘরেও তুমি টাকাটা জমিয়ে রাখো তারপরে কিন্তু পাঁচ বছরে তোমার চার লক্ষ বিশ হাজার টাকা হয়ে যাচ্ছে। আর আমি বলবো টাকাটা কিন্তু বাসায় জমাবে না, অবশ্যই ব্যাংকে জমাবে, তাহলে কিন্তু এটার একটা ইন্টারেস্টও পাওয়া যাবে, মিনিমাম দু থেকে তিন লক্ষ টাকা কিন্তু বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, আমি বলবো সংসার ছোট থাকতে থাকতে আমরা যদি একটু হিসেব নিকেশ করে চলি, দেখা যায় কারো কাছে কিন্তু হাত পাতাও লাগবে না, বিশাল ভালো কিন্তু একটা টাকার অ্যামাউন্ট আমরা নিজেরাই জমাতে পারবো। এরপরে কিন্তু খুব সুন্দর করে বুঝে শুনে আমরা একটা বিজনেস দাঁড় করাতে পারবো। নিজের কাছে টাকা থাকলে দেখবা ভালোবাসার মানুষের অভাব নেই, আর যদি টাকা না থাকে তাহলে কিন্তু বোঝা যায় যে সমাজটা কত কঠিন। যাই হোক, অনেক কথাই বললাম, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারো। দুপুরে রান্না করেছি মুরগির মাংস, আর কি লেয়ার মুরগি, সেই সাথে টমেটোর সালাদ করেছি। এই যে লাউ শাক দেখছো, এটা আমার ছোটো বোন দিয়ে গিয়েছে, এত মজা হয়েছে কি বলবো। আমার মেয়েরা আবার কাচ্চি অর্ডার করেছে, কাচ্চি ভাই থেকে ওরা কাচ্চি খাচ্ছে, আমার জন্য দিয়েছিল, তো আমি বললাম যে পরে খাবো। টমেটো ভর্তা, তারপর হচ্ছে এই যে লাউ শাক, সাথে হচ্ছে লেয়ার মুরগি, এর চাইতে বেশি মজার খাওয়ানো আমার মনে হয় না যে ওই কাচিতে আছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।